মেসি রোনালদো ফুটবলের মহাকাব্যে অমর এক অধ্যায়। তবে প্রতিটি শাসনেরই শেষ আছে, আর ইতিহাস তার নতুন রাজাকে খোঁজে। কিলিয়ান এমবাপ্পে হতে পারে সেই নতুন রাজা, অন্তত পরিসংখ্যান তাকে পরবর্তী সিংহাসনের দাবিদার বলছে। সম্প্রতি তিনি পেরিয়েছেন ক্যারিয়ারের পাঁচশতম ম্যাচের মাইলফলক। তবে প্রশ্ন থেকে যায়, মেসি ও রোনালদোর প্রথম পাঁচশো ম্যাচের তুলনায় এমবাপ্পের পরিসংখ্যান কতটা প্রতিদ্বন্দ্বিতার দাবি রাখে, তা নিয়েই আমাদের আজকের আলোচনা। প্রথমে আসি গেম টাইম নিয়ে। একজন খেলোয়াড়ের পারফরমেন্স বিচার করতে গেলে প্রথমেই গুরুত্বপূর্ণ বিষয় হলো তিনি কতটা সময় মাঠে কাটিয়েছেন। মেসি, রোনালদো ও এমবাপ্পের মধ্যে এক্ষেত্রে খুব একটা পার্থক্য নেই। এমবাপ্পে তার পাঁচশো ম্যাচে মোট আটত্রিশ হাজার চারশো নয় মিনিট খেলেছেন, যেখানে মেসি খেলেছেন উনচল্লিশ হাজার একশো একাশি মিনিট এবং রোনালদোর খেলা হয়েছে সাঁইত্রিশ হাজার আটশো আশি মিনিট। এমবাপ্পে যেসব দলের হয়ে খেলেছেন তারা গোল করার ক্ষেত্রে বরাবরই আক্রমণাত্মক ছিল। মোনাকো, পিএসজি, real madrid ও ফ্রান্সের মতো দলগুলোর আক্রমণ ভাগে খেলে তিনি বরাবরই গোলের সুযোগ সৃষ্টি করেছেন এবং করেছেনও। তাই দলীয় গোলের হিসাবেও তিনি এগিয়ে। পাঁচশো ম্যাচের মধ্যে তার দল মোট এক হাজার চুয়াত্তর গোল করেছে, যেখানে মেসির দলে ছিল এক হাজার সত্তর গোল এবং রোনালদোর দলে মাত্র আটশো ছিচল্লিশটি গোল। এটি প্রমাণ করে এমবাপ্পে সবসময় প্রতিযোগিতামূলক ও শক্তিশালী আক্রমণ ভাগের অংশ ছিলেন। তবে ব্যক্তিগত গোল সংখ্যায় রোনালদোকে ছাড়িয়ে মেসির কাছাকাছি গেছেন এমবাপ্পে। একটি পরিসংখ্যানে দেখা যায় পাঁচশো ম্যাচ শেষে এমবাপ্পে গোল করেছেন তিনশো বাষট্টিটি, যা রোনালদোর পাঁচশো ম্যাচে করা গোলের তুলনায় অনেক বেশি। একই সময়ে রোনালদোর গোল সংখ্যা ছিল মাত্র দুশো তেতাল্লিশটি। তবে মেসি পাঁচশো ম্যাচে গোল করেছিলেন তিনশো ছিয়াশিটি, যা এমবাপ্পের চেয়ে চব্বিশটি বেশি। অর্থাৎ গোল স্কোরিং দক্ষতায় এমবাপ্পে রোনালদোকে ছাড়িয়ে গেছেন, তবে মেসির খুব কাছাকাছি আছেন। তবে এখানে কিন্তু ছোট্ট একটা এরর আছে। এমবাপ্পে ও মেসি তাদের ক্যারিয়ারের প্রথম দিক থেকেই ফরওয়ার্ড লাইনে খেলেছেন, তাই স্বাভাবিকভাবেই তাদের গোল সংখ্যা বেশি হতে পারে। বিপরীতে রোনালদো শুরুর দিকে একজন মিডফিল্ডার হিসেবে শুরু করেন, যেখানে তৎকালীন ম্যান ইউনাইটেডের বাঘা বাঘা ফরওয়ার্ডদের সাথে তাকে পাঙ্গা নিতে হতো। গোল করার পাশাপাশি সতীর্থদের জন্য গোলের সুযোগ তৈরি করাও একজন ফরওয়ার্ডের জন্য গুরুত্বপূর্ণ। গোলের পাশাপাশি অ্যাসিস্টেও দুর্দান্ত এমবাপ্পে। পাঁচশো ম্যাচ শেষে তার অ্যাসিস্ট সংখ্যা একশো পঁয়তাল্লিশ, যা মেসির একশো তিপ্পান্নটির তুলনায় সামান্য কম হলেও রোনালদোর নিরানব্বই অ্যাসিস্টের তুলনায় অনেক বেশি। অর্থাৎ গোল করানোর ক্ষেত্রেও তিনি দুর্দান্ত ভূমিকা রেখে চলেছেন, যা তাকে আরও ভয়ঙ্কর এক ফরওয়ার্ডে পরিণত করেছে। তবে এমবাপ্পের খেলায় কিছু ঘাটতিও রয়েছে। সেট পিস, বিশেষ করে ফ্রিকিক থেকে গোল করা এখনও তার দুর্বলতার জায়গা। অবাক করা বিষয় হলো, পাঁচশো ম্যাচের পরও তিনি একটি ফ্রিকিক গোল করতে পারেননি। অথচ রোনালদো একই সময়ে সাতাশটি ফ্রিকিক গোল করেছিলেন এবং মেসির ছিল পনেরোটি। যদিও পেনাল্টি থেকে এমবাপ্পের গোল সংখ্যা ছেচল্লিশ, যা মেসির পঞ্চাশটির কাছাকাছি এবং রোনালদোর চৌত্রিশটির তুলনায় বেশি।
একইভাবে হেড থেকে গোল করার দক্ষতাতেও পিছিয়ে আছেন ফরাসি তারকা। শারীরিক গঠনের কারণে রোনালদো সবসময় হেডার থেকে গোল করার ক্ষেত্রে সেরা ছিলেন। এমবাপ্পে ও মেসি দুজনই তুলনামূলকভাবে কম উচ্চতার হওয়ায় হেডার থেকে গোল করা তাদের স্বাভাবিক শক্তির জায়গা নয়। অর্থাৎ শারীরিক সক্ষমতার কারণে এমবাপ্পে ও মেসি হেডিংয়ে পিছিয়ে থাকলেও রোনালদো সেখানে ছিলেন একচ্ছত্র রাজা। কিংবদন্তি হবার সবচেয়ে বড় শর্ত হলো ধারাবাহিক পারফরমেন্স করে যাওয়া, যেটা মেসি এবং রোনালদো এখনও করে যাচ্ছেন। কিলিয়ান এমবাপ্পে যে অসাধারণ প্রতিভার অধিকারী তা নিয়ে কোনো সন্দেহ নেই। পাঁচশো ম্যাচের মধ্যেই তিনি গোল সংখ্যা ও পারফরমেন্সের দিক থেকে রোনালদোকে ছাড়িয়ে গেছেন এবং মেসির খুব কাছাকাছি অবস্থান করছেন। তবে সত্যিকারের কিংবদন্তি হতে গেলে তাকে আরও অনেক পথ পাড়ি দিতে হবে।